যেটা বলার ছিল, আজকে হচ্ছে আমার দাদু শ্রাদ্ধ।
নমস্কার প্রণাম করছে ওই সময়
দেখো এতগুলো ভাই বোন সবাই মিলে দোকান।
জীবন দিবসে
দেখো কত
কিন্তু অনেক কষ্ট করে ভোরবেলা গিয়ে তুলে এনেছে, অনেক মেহনত করেছে।
Hello everyone, welcome back to my new video. আগের দিন দেখেছো, আগের ভিডিওতে ফুলের বাগানে গেছিলাম, সেখান থেকে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর ফুল এনেছি। সেই ফুলগুলো এখন করা হচ্ছে মালা। সকালবেলা গিয়ে আমরা প্রচুর ফুল নিয়ে এসেছি, সেই ফুলগুলো মালা করা হচ্ছে, কারণ দাদু শ্রাদ্ধের কাজে অনুষ্ঠান আছে, তো সেইখানে লাগবে, তো তার জন্য আমরা বসে বসে মালা করছিলাম।
কেউ একটা খোসা মশা দে।
না না, ওকেই দাও, যে বলছে সেকেই দাও।
গাইস দেখো কত মালা,
হেভি লাগছে।
সকালবেলা উঠেই চলে গেছিলাম ফুল খেতে, সেখান থেকে ফুল টুল এনে মালা গেঁথে আমি চলে গেছিলাম স্নানে। স্নান ধান করে চলে এসেছি এ বাড়িতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাইস দেখতে পাচ্ছেন এখানে ভিডিও হচ্ছে আমার দাদু মারা গেছে, তো তাই এখানে অনুষ্ঠান হচ্ছে। দেখুন গাইস, ওই যে আমার বন্ধুরা ডাকতেছে। দেখুন গাইস, আমার অরণ্য কোন জায়গায়? এই দক্ষিণে খেল, যদি শর্ট দিয়ে দেয় না ওর পাশা পড়ে যাবে।
কানাই এই নিয়ে খেলে না, আমি খেলি, আমার কিচ্ছু হয় না। I am the Iron Man.
অরণ্য কি করছে এখন? টাটা বন্ধুরা। এবার আমার টুটো তো, আমার টুটো দাও।
এই দেখুন কানাই, ওই দেখুন কানাই, কানাই কি করছে? কানাই আর্মির টুপি পরেছে।
দিন দিন তাই। এবার আমরা মিলে ব্লগ বানাই, তোমরা আবার আসবে।
টাটা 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 দে,
টাটা।
জীবন দিবসে আজ আমার আমার গনায় গোধূলি।
এখানে প্রোগ্রামটা হচ্ছে, এটা হচ্ছে দাদু শ্রাদ্ধের অনুষ্ঠান, তো এখানে গান বাজনা হচ্ছে। তো আর এই পাশটাতে চলছে রান্নাবান্না। আর একটু আগে আমার ভাই ফোনটা নিয়ে গেছিলো, ওইগুলো ভিডিও করেছে, তো আমি ভাবলাম ক্লিপগুলো দিয়ে দিই সাথে। তো এখানে হচ্ছে সমস্ত রান্নাবান্না, আর এখানে সব রান্নাগুলো ডেকে ডেকে রাখা হচ্ছে, আর ওই পাশে করছিল রান্না। তো চলো আমরা একটু ঘুরে আসবো।
স্নান ধান করে রেডি হয়ে একটুখানি বেরোচ্ছি, মানে গ্রামটা পুরো একটু ঘুরে দেখবো। মানে গ্রামটাতে এসছি 13 বছর হয়ে গেল গাইস, 13 বছর পরে আমরা এখানে এসেছি। এখানে আমার জন্মস্থান, এটা এখানে ছোটবেলায় ছিলাম, মানে 1-2 বছর মতো আমি ছিলাম এখানে।
মাইক বাজছে। গ্রামের রাস্তাটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই গ্রামে 1 থেকে 2 বছর ছিলাম জন্মের পরে, 13-14 বছর পরে এখানে এসেছি। চারিপাশটা ঘুরে দেখাবো। এই দেখো চারিপাশটা। এ আমার একটা ছোট একটা সিস্টার, ওকে আমি গাইস এতটুকু পুচকি দেখে গেছিলাম, আর এখন এত বড় হয়ে গেছে। এই দেখো সব চারিপাশটা কি অবস্থা। একটা হাইওয়েতে চলে এসেছি, এইটা হচ্ছে গ্রামের হাইওয়ে, তাই তো? মুসামি আমি মুসম্বি মুসম্বি। ও দেখো গ্রামের হাইওয়ে গাইস। ওটা হচ্ছে স্কুল, আমি ছোটবেলায় স্কুলটাতে পড়েছি। গাইস ভেবেছিলাম আমরা যাচ্ছি পদ্ম বাগানে, তো শুনলাম পদ্ম ফুল নাকি নেই, তাই আবার চলে যাচ্ছি আবার বাড়িতে। তো এবার গ্রামের পুরো রাস্তাটা দেখাবো, ঠিক আছে? আমাদের স্কুলটা দেখবে যখন ছোটবেলা, এ হে আমার শুধু ক্লিপই হারারে, যখন ছোটবেলায় থাকতাম এখানে এই স্কুলটাতে পড়তাম। দাঁড়া দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ ওই যে স্কুলটা কোথায় গেল, এই তো এই স্কুলটাতে পড়তাম, এখনো সেই স্কুলটা সেম আছে, কোনো পরিবর্তন নেই। চলো গাইস, আমি যখন বাচ্চা ছিলাম আমি এই স্কুলটাতে পড়তাম। দেখো এই স্কুলটা, এখানে এসেছি ঘুরতে, এখন একটা ম্যামের সঙ্গে দেখা করতে যাব।
তোদের চিনবে মনে হয়, যা কথা বল। উনি দিদিমণি কি বলে মুসুর বস্তি।
স্কুলের ম্যামদের সঙ্গে দেখা করে আমরা চলে যাচ্ছি বাড়ি। আমাদের নিতে এসছে এই দাদাটা আর ভাই নিতে এসেছিল। তো স্কুলে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ গেছি প্রথমবার, তো ম্যামদের সঙ্গে একটুখানি কথা বলছিলাম।
ও মা,
আমরা চলে এসেছি বাড়িতে। পুরো গ্রামটা ঘুরে, পুরোটা ঘোরা হয়নি, যতটা ঘুরেছি তোমাদের একটুখানি দেখানোর চেষ্টা করেছি, পুরোটা ভিডিও করা হয়নি। তো ভিডিও করবো না ঘুরবো সেটা বুঝতে পারছিলাম না। তো চলো বাড়িতে একেবারে যাই।
এই যে দিদি, এই যে জিজু,
কাকে কাকে দেখাচ্ছে রে মা। গাইস দেখো এতগুলো ভাই বোন সবাই মিলে দোকানে আসছে। এই যে দিদি, এই যে গালে ঢালার কথা বলে, এখন গালে ঢালবো।
এই দিদি সবাইকে ট্রিট দিল কুরকুরি।
চলো
এখানে চেয়ার টেবিল বসানো হচ্ছে, সবাই খেতে বসবে, শ্রাদ্ধ বাড়ি বলে কথা। এখন চলে যাচ্ছি মাঠে, ওখানে দাদুকে খাওয়া দাওয়া হবে, তার জন্য সবাই মিলে চলে যাচ্ছি। আর ওরা আমাদের রেখে চলে গেছে আগে, আমরা এখন যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে তো ক্যামেরাটা প্রচুর ঘোলা ঘোলা লাগছে, বুঝতে পারছি। কত সুন্দর গ্রাম গাইস, তোমরা দেখেছো কখনো? কোথায় কোথায়? আয় আয়, তার জমি দিয়ে আমরা চলে যাচ্ছি।
আমরা কার জমিতে ঢুকে গেছিলাম, ফসল হয়েছে তো আমরা বাবার জমি থেকে বেরিয়ে গেলাম। ওই যে
এরা তো নিজে এখানকার লোক হয়েছে, এরাই ভুল করছে, এরাই ভুল করছে, তা আমরা আসলে দোষ কি?
তা আমরা কি করব, তাই না?
এই মেরেছে।
চলে যাচ্ছে খাওয়া দাওয়া দিতে দাদুকে। এরা এদের নিয়ম একটুখানি অন্যরকম তো, ওরা এই সময়টায় খাওয়া দাওয়া দেয়।
তুই ওখানে গিয়ে কি করবি?
নমস্কার প্রণাম করছে ওই সময় কালা চাদর দিয়ে দিচ্ছে।
সবাই চলে যাচ্ছি।
এবার আমাদের আর একজন প্রভু ছিলেন, তিনি তো এখানে নেই, মৃত্যু ময়না বসু। তারপরে নাম আছে।
এতক্ষণে অলরেডি সবাই ভাবছো যে এখানে কি হচ্ছে। এখানে হচ্ছিল গীতাদান। যেহেতু আমার দাদু বৈষ্ণব, তো আমার দাদুর আত্মা শান্তি কামনা করার জন্য সবাই, বাড়ির সবাই মিলে এখানে গীতাদান করা হচ্ছিল। দেখো আমিও কিন্তু করে দিয়েছি গীতাদান। আর আমার পরে আমার বোন চলে এসেছে গীতাদান করতে। যেহেতু আমার দাদু একজন বৈষ্ণব ছিল, একদম সারা জীবন কিন্তু আমার দাদু নিরামিষ খেয়ে এসছে, আর কৃষ্ণ ভক্ত তো ছিলই।
আমি রেডি হয়ে গেছি। যেটা বলার ছিল, আজকে হচ্ছে আমার দাদু শ্রাদ্ধ। তো দাদু মারা গেছিলো, তখন একবার এসেছিলাম। তো অন্ধকার হয়ে গেছে তো ভালো আসছে না। এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া।
আমিও বসে পড়েছি খেতে। আর মাছ দেখে তোমরা ভাবছো দাদু বৈষ্ণব, তাহলে মাছ কেন করা হয়েছে? নিরামিষও করা হয়েছে, সেটা আশ্রমে একটা মন্দির আছে সেখানে করা হয়েছে। আর যারা বৈষ্ণব এসেছিল তাদের জন্য নিরামিষটা করা হয়েছে, আর বাকিদের জন্য মাছটা করা হয়েছে। তা